हाँ, मैंने छोड़ दिया जॉब। बहुत ज्यादा।
और मैम पता है, जब मतलब जाओ तब तो अलग, स्टे बैक वगैरह। আমরা বাজারে এসেছি হোলির রং খেলতে, কালকে হোলি, তার জন্য আজকে কিনতে চলে এসেছি রং। দিল্লির হোলি দেখি কেমন হয়। এটা একটা মন্দিরে যাচ্ছি আমরা।
দিয়ে, বাট আমি তো শুধু শুধুই খেয়ে নিই। এরা যেদিন গেছিল পার্টি করতে,
ঠিক আছে চলো চলো, সব তুলছি না, ভিডিও করছি।
তোলো তোলো।
হুম হুম না video.
Two thousand years later.
Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's world তোমাদেরকে স্বাগত। আজকে হচ্ছে হ্যাপি হোলি, আজকে হোলি, তো হ্যাপি হোলি সবাইকে। দিল্লিতে প্রথম হোলি খেলা, কোনোদিনও খেলিনি, আজকে এই বাড়ি খেলবো। তো কেমন খেলবো, কি করব তোমাদেরকে তো নিশ্চয়ই দেখাবো এবং তোমরাও দেখবে দিল্লির হোলি খেলাটা কেমন হয়। আর যারা দিল্লির বন্ধুরা আছো তারা তো জানোই কেমন হয় টাই। তো আজকের মেনু হচ্ছে আমাদের ওদিকে খাসির মাংস হবে, আর ভাত বসে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরোতে হবে। তো চলো দেখো রোদ লাগছে,
করবো। হ্যাঁ,
দেখো কত রং কালকে শিশির কিনেছে। তো দেখো আজকে হোলি, হ্যাপি হোলি সবাইকে। আমার হাতেও রং চলে এসছে, খেলতে যাব দিল্লিতে first time Holi.
First time Holi তো হ্যাঁ।
বর্দি লাগাও এবার।
Happy Holi.
Happy Holi.
Happy Holi.
তোমাকে লাগাই, এই অন্য কালার দিলে ভালো হতো।
হুম
হ্যাপি হোলি এবার আসছে।
হুম।
দেখো ড্রেস চেঞ্জ হয়ে গেল। এখন এটা তো ঘরে জাস্ট ভিডিও করার জন্য করেছিলাম, আর এবার যাচ্ছি আসল জায়গায় খেলতে। চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, দেখবে তোমরা দিল্লির হোলি খেলা।
জোরে আওয়াজ করো মুখে।
টেস্ট করতে হবে না, আপনি এইগুলো করুন, আপনার ঠিক হয়ে যাবে। এখন এই পা ব্যথা বলে বলছি না।
হ্যাঁ, কি?